মধ্যরাতে বিজেপি প্রার্থীর বাড়ির সামনে শত মানুষের ভিড়। হঠাৎ করে এত মানুষের ভিড় কেন বিজেপি প্রার্থীর বাড়ির সামনে? জানা যাচ্ছে ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের জন্মদিন। জন্মদিন পালনের জন্য মধ্যরাতে কর্মী সমর্থকদের ভিড় মজদুর ভবনে। এদিন রাত 12:30 নাগাদ নির্বাচনী প্রচার সেরে মজদুর ভবনে আসেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। সেখানে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য জড়ো হয় কয়েকশো কর্মী সমর্থক। কেউ ফুলের বুকে, কেউ লাড্ডু, কেউ কেক, কেউ আবার পদ্ম ফুল দিয়ে জন্মদিন পালন করেন অর্জুন সিংয়ের। একেবারে মধ্যরাতেই আমাদের ক্যামেরার সামনে এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিলেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। পাশাপাশি জন্মদিনের দিনেও তিনি বিরোধীদেরকে কটাক্ষ করতে ছাড়লেন না।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
প্রথমেই বলি, আপনার জন্মদিন, এত কর্মী, বিজেপি কর্মী আপনাকে শুভেচ্ছা জানাচ্ছে, এখন রাত 1টা বাজতে যায় প্রায়, কি বলবেন?
সব ঠাকুরের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে, মানুষের ভালোবাসা, মানুষ আমার উপরে বিশ্বাস করে, তার জন্যে এটা সম্ভব হয়, নাহলে হয় না।
কিন্তু রাত 1টা বাজতে যায় প্রায়, মানে কি বলবেন, দূর দূরান্ত থেকে সবাই আসছে আপনার কাছে।
কি বলবো, মানুষ আমার উপরে বিশ্বাস করে, মানুষের ভরসা, মানুষের ভালোবাসার জন্যেই এটা হয়।
সামনেই তো নির্বাচন, কোথাও গিয়ে কি এক্সট্রা অক্সিজেন পাচ্ছেন?
আমার অক্সিজেন ঠিক আছে, আমার সিচুয়েশন খারাপ নেই।
না, কিন্তু আপনারই বন্ধু, যে আপনাকে সবসময় বন্ধু বলে সম্বোধন করে, তিনি বলছেন যে 2000 যখন বাম আমল ছিল তখন আপনার এই এলাকাতে একজন খুন হয়েছিল, তার তদন্ত এখনও চলছে, সে চারিদিকে এইভাবে বলছে, তার উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
করুক না, ওর ক্ষমতা থাকলে করে দিক। ও জানেই না এইসব ভোট এলে আমি খুনি হয়ে যাই, আর ভোট না হলে আমি ঠিক থাকি। ও যখনই ভোট আসবে তখন দেখবেন এই কথা বলে, তারপরে ভুলে যায়। আমিও চাইছি তদন্ত হোক।
তাহলে কি কোনোভাবে আপনার বন্ধু,
আরে যে কেসটা শেষ হওয়ার 20 বছর হয়ে গেল, সে কেস নিয়ে আর কি তদন্ত করবে? আর তদন্ত করলে এদেরই মুখ পুড়বে, ঠিক আছে?
কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে মিডিয়াকে বলছে ক্যামেরা বন্ধ করে দাও, তোমরা ক্যামেরা করলেই আমার সমস্যা হচ্ছে, মানে একটা ওপেন চ্যালেঞ্জ মিডিয়ার ওপরে। মানে তাহলে কি সে হেরে যাওয়ার জন্য এমন মন্তব্য করছে?
সেটা তো ও বলতে পারে, আমি তো সব ক্যামেরাম্যানকে বলি চালিয়ে রাখো।
Thank you.
নিচে বসে যা, নিচে যাও।
আরে দাদা, জায়গাটা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Arjun da, happy birthday to you.